কথায় আছে, মানুষ নতুন কাউকে বা নতুন কোনো কিছু পেয়ে গেলে পুরাতনটাকে ভুলে যায়। এই কথাটা যেন একদম বাস্তবে প্রমাণিত। ভুলে না গেলেও হয়তো পুরাতনের প্রতি গুরুত্বটা একটু কমে যায়। তো এই জিনিসটার সঙ্গে আমি নিজে বাস্তবে প্রমাণিত। সো হ্যালো এভরিওয়ান, কেমন আছো তোমরা সবাই? ক্রেজি রূপু ব্লগের আরও একটি ভিডিওতে তোমাদের সকলকে স্বাগত জানাই। বাজে এখন সকাল সাতটা। সকাল সকাল শুরু করে দিয়েছি সংসারের কাজকর্ম। এবার ওই শুরুতেই কথাগুলো কেন বললাম জানো? তার কারণটা হচ্ছে এই যে আমার এই পুরাতন ঘরটা দেখছো, এই ঘরটার প্রতি এখন যেন আমি অনেক অবহেলা করছি। আমি এটা স্বীকার করছি যে এটার প্রতি এখন আমি আর আগের মতো যত্ন নিই না। কেন জানি না, আমাদের নতুন ঘর হয়ে যাওয়ার পরে সারাদিন তো ওখানেই কেটে যায়, তাই এই ঘরটার আর সেভাবে যত্ন নেওয়া হয় না। হ্যাঁ হয় ওই বিছানা টিছানা ঝেড়ে রাত্রেবেলা শুধু ঘুমানো হয় এই ঘরে, তাছাড়া আর কোনো প্রয়োজন এখানে পড়ে না। অনেক সময় হচ্ছে জামা কাপড়গুলো এই ঘরে রাখা থাকে, তো ব্যাস এইটুকুই। বাদ বাকি খাওয়া দাওয়া সারা দিনের কাজকর্ম সমস্তটা ওই আমাদের নতুন ঘরে হয়। সেই কারণেই কথাটা বললাম যে নতুন কিছু পেয়ে গেলে পুরাতনের প্রতি গুরুত্বটা কমে যায়। তো যাকগে, সকালবেলায় দেখো বাসি বিছানাটা তুলে নিয়ে কিছু জামা কাপড় ছিল, পিকলুর ছোটোখাটো প্যান্ট ট্যান্ট, সেগুলো কাচাকুচি করতে হতো। তো সেই যেগুলো ধোয়ার জামা কাপড় সেগুলো সব বেছে বুছে নিয়ে গেলাম, নিয়ে ঘরটা এবার ভালো করে ঝাড় দিয়ে বের করে দেবো। আর প্রতিদিন যেন এই ঘরটা সকালবেলায় এই ঝাড়ঝুড় দিয়ে বার হয়ে গেলেই ব্যাস, এই ঘরে আর ঢোকা মানে প্রয়োজন খুব একটা পড়ে না। একবারে রাতের খাওয়া দাওয়া সেরে এখানে শুধু ঘুমোতে আসি। তো সেই কারণেই বললাম যে গুরুত্বটা কমে গেছে। আর এই ঘরটায় দেখো গত বছর কত গ্যাঞ্জাম হয়েছিল, এই সময় পা রাখার জায়গা ছিল না। আর এখন ওই বড় ঘর হয়ে যাওয়ার পর থেকে এই ঘরে আমরা আর কোনো কাজও করছি না, জিনিসপত্র সেভাবে রাখা ছিল না। তো মনসা পুজো তো হয়ে গেছে, ভিডিওটা দিতে আমার অনেকটাই লেট হয়ে গেছে যদিও। তো যাই হোক, মনসা পুজো তো খুব ভালোভাবেই মিটেছে, ব্যবসাও আমাদের হয়ে গেছে, কিন্তু আমার এই ভিডিওগুলো আর এডিট করে আমি উঠতে পারিনি। তো যাই হোক, সেদিন ঘর বারান্দা ঝাড়ঝুড় দেওয়ার পরে এখানে আমি যতগুলো জামা কাপড় বাড়ির ছিল সমস্ত কিছু কাচাকুচির জন্য বের করেছিলাম। আর উনানটাতেও বেশ ভালো করে মাটি লাগিয়ে দিয়েছিলাম, ওটা ভেঙে গেছিলো। আর এই দিকে রান্নাঘরের অবস্থাটা দেখো, তোমরা তো জানোই বিগত এক মাস ধরে আমি গ্যাসের সিলিন্ডার ভরাতে পারিনি আমরা, তো সেই কারণেই এই রান্নাঘরটাও সেভাবে ব্যবহার হয়নি। আর এই যে দেখো সকালবেলায় কতগুলো লঙ্কা তুলে এনেছি। আর ব্যবহার না হলে জিনিসের কি অবস্থাটা হয় একবার দেখো। যেদিন গ্যাস শেষ হয়ে যায় সেদিন তো অর্ধেক রান্না করে গ্যাসটা শেষে মুছে কুছে রেখেছিলাম, তারপর থেকে আর একবারও এদিকে লক্ষ্যও করিনি, মোছা কোছাও করিনি, যেমন পড়েছিল তেমনই। আর কি অবস্থা হয়েছে, ছাতা পড়ে ধুলো টুলো পড়ে একদম বিতিকিচ্ছিরি অবস্থা।
আজকে হঠাৎ করে লক্ষ্য করলাম আমার তো দেখেই মাথা খারাপ। তো দেখলাম এই কারণেই, কারণ পিকলুর বাবা গ্যাস ভরানোর জন্য সিলিন্ডারটা বের করে নিয়ে গেছে, আর তখনই এসে আমি এই জিনিসটা লক্ষ্য করেছিলাম। তো যাই হোক, কিছুক্ষণ পর দেখো ওর বাবা গ্যাস ভরিয়ে নিয়ে চলে আসে সিলিন্ডারটা। তো এটা এখন সেট করে দেবে। আসলে অনেক দিন হয়ে গেল তো, আর আমারও প্রচুর পরিমাণে অসুবিধা হচ্ছিল উনুনে রান্না করতে। আর তার থেকেও বড় কথা, আমাদের সেই সামর্থ্যটা ছিল না সেই মুহূর্তে যে আমরা এই একটা গ্যাসের ট্যাঙ্কি ভরিয়ে নিয়ে আসবো। তো এখন যেহেতু আমাদের সেই সামর্থ্যটা হয়েছে বা হাতে কিছু টাকা পয়সা হয়েছে, তো সেই কারণেই এই বিপদটা কাটিয়ে উঠলাম। কিন্তু এই বিপদ কাটাতে গিয়ে দেখো আর এক বিপদে পড়তে হলো।
কথায় আছে না, যখন সময় খারাপ যায় সব দিক থেকেই খারাপ যায়। তো এই হয়েছে দশা। একে তো এতদিন পর আজকে কষ্ট করে গ্যাসটা আনা হলো, তার মধ্যে এই যে দেখো এটার মুখটাই ভেঙে গেল। কেমন করে যে পাইপটা টানলো, সবে আনন্দে একটু নাচতে লাগছিলাম যে রান্নাটা এবার ধীরে সুস্থে করবো ধোয়া কাচা করতে করতে। এই যে দেখো ভেঙে পাইপটার ভিতরেই ঢুকে আছে। এখন পাইপ চেঞ্জ করতে হবে না রেগুলেটর চেঞ্জ করতে হবে কে জানে, এটাই বোধহয় চেঞ্জ করতে হবে, না স্যার আবার পাইপটা ভরবো কোথায়, ভাল লাগে না আর। যাকগে চলো, এই যে গ্যাসের অবস্থা তো দেখালামই সকালবেলায়। তো গ্যাসটা ভাবছিলাম পরিষ্কার করব এখন, কিন্তু এখন আর গ্যাস পরিষ্কার করে কাজ নেই। কাপড় ধুলাম, এক বালতি জামা কাপড় ধুলাম, এখনও আছে। এই যে এগুলো ভেজাবো, আর এই যে এখানে এক বালতি ধোয়া হয়েছে, এগুলো পরে মেলবো। আগে উনুনটা ধরাই। মাছ নিয়ে আসলো কত আশা করে, তাড়াতাড়ি রান্নাবাড়ি হবে। আমি ক্লান্ত, আমি আগে বসি। তো যাক ও গেল, রেগুলেটর আনতে আনতে তো সেই বিকেল, এখন বাজারে কে যাবে। তো উনানেই রান্না করি, রান্নাবাড়ি সেরে তারপরে ধীরে সুস্থে গ্যাসটা পরিষ্কার করব। মানে মাথা কাজ করে না, যখনই একটু আনন্দে নাচতে লাগি তখনই আমার সেই আনন্দটার মধ্যে না মানে নিজেরই নজর লেগে যায়। যাকে চলো, আর গল্প করার সময় নেই, সাড়ে দশটা এমনিই বেজে গেছে। না স্যার আবার উনুন ধরাতে আরও দেরি হয়ে গেলে রান্না হতেও দেরি হয়ে যাবে, প্রচুর কাজ পড়ে আছে। তো সবার প্রথমে ওই কাপড়গুলো ভিজিয়ে দিই, দিয়ে তারপরে উনুনটা ধরাই। দেখা যাক গ্যাসের ব্যবস্থা কী হয়। এবেলাটা খড়ি দিয়েই পার করি আজকের মতো। ঠাকুর আর কত কষ্ট করবো গো, এই আলোটা তো সিঁড়িঘরের বিরক্ত করে মারছে। পিকলু গেছে টিউশনে, আজকে ওর দিদিমণির বাড়িতেই পড়তে গেছে, ওখান থেকে পড়ে টড়ে একবারে ওকে নিয়ে আসবে, দোকানে দিয়ে যাবে, তো দোকান থেকে পরে নিয়ে আসবে। ওই জন্য ভাবলাম যে ব্যাটা বাড়িতে নেই ততক্ষণ সব কাজগুলো শেষ করে নিই, কিন্তু হলো না। এই যে একদিকে শরীর চলে না আর একদিকে সমস্যার লাইন লেগে আছে। যাকগে কিছু বলার নেই আর, সমস্যার সাথে মোকাবেলা করাই এখন কাজ।
ঠিক আছে চলো গল্প পরে, হুম টাটা।
তো দেখো কিছুক্ষণ পর পিকলুর বাবা আবার এসেছিল, ওভেনটা একবারে ঠিক করাতে নিয়ে যাবে। তো ভেবেছিলাম রান্নাবাড়ি করার পরে রান্নাঘরটা ঠিক করব, কিন্তু নিতে আসলো যখন, তাই ওভেনটা ভালো করে মেজে ঘষে পরিষ্কার পরিচ্ছন্ন করে দিয়ে ওকে দিয়ে পাঠালাম। তো ওটা এখন একদম সার্ভিসের দোকানে নিয়ে যাবে, ঠিকঠাক করে সার্ভিস করে নিয়ে আসবে। আর আমি এদিকে উনানেই রান্না বসিয়ে দিয়েছিলাম। আর সকালে তো দেখতেই পেলে কতগুলো জামা কাপড় ছিল, তো তার মধ্যেই যতটা পেরেছি আমি কাচাকুচিগুলো করে নিয়েছি। আসলে একটা জিনিস দেখেছি, যখন সমস্যা আসে না চারিদিক থেকেই ঘিরে ধরে আসে, জানো তো। তো দেখো জামা কাপড় মেলতে মেলতেই আবার নিচে চলে আসি, এসে দেখি উনুন প্রায় নেবা নেবা ভাব, ভাতও ফুটে গেছে। আর তারপরে এদিকে কিছুক্ষণ পর পিকলুর বাবা আবার চলে আসে। তো ও এসে বাকি জামা কাপড়গুলো যেগুলো মেলার ছিল সেগুলো মেলে দিল, দড়ি টড়ি টাঙিয়ে। আমি কেচে রেখে দিয়েছিলাম, তো আমি তো রান্না করতে করতে উঠে এসেছিলাম মেলতে, তাই সবটা আর মেলতে পারিনি, কারণ উনানে রান্না বুঝতেই পারছো। আর এদিকে আকাশের অবস্থা দেখো, এতগুলো জামা কাপড় কেচেছি, কখন না আবার বৃষ্টিটা চলে আসে। তো দেখা যাক কি হয়, চলো আগে রান্না বান্নাটা সেরে নিই। আর তার মধ্যে দিয়েছে এত পরিমাণে গরম, আর এদিকে পেয়ে গেছে খিদে, মানে কোন দিকে কি সামলাবো কিছু বুঝে উঠতে পারছিলাম না। তো যাকগে ও ওদিকে জামা কাপড় মেলছে, আমি বালতি টালটিগুলো নিচে নিয়ে চলে আসলাম। এসে দেখি উনানটা আবারও নেমে গেছিলো। আর সকালেই তো মাছ নিয়ে এসেছিলো যখন সিলিন্ডারটা নিয়ে আসে, কত আশা করেছিল ঠিকঠাকভাবে আজকে খাওয়া দাওয়া করবে, কিন্তু সেটা তো আর হলো না। এদিকে আমি কি করব, বাধ্য হয়ে আরেকটা দিন না হয় কষ্ট করে উনানটা ধরাই। আসলে আমাদের মধ্যবিত্ত পরিবারে না আয় বুঝে ব্যয় করতে হয়, যখন যেমন সময় তখন সময়ের সঙ্গে তাল মিলিয়ে চলতে হয়। এতদিন আয় ছিল না তাই ব্যয় করতে পারিনি, এখন কিছুটা আয় হয়েছে তাই ব্যয় করলাম, কিন্তু তা করেও কোনো লাভ হলো না, সেই কষ্ট আমাকে করতেই হচ্ছে। তো মনে মনে মানে নিজেকে সাহস দিচ্ছি যে আর একটা দিন না হয় করলাম, এতদিন যখন করতে পারলাম আজকের দিনটা কি আর করতে পারবো না, তো সেই অবস্থাই হয়েছে। তো যদিও গ্যাস ঠিক করে নিয়ে চলে এসেছে, তো ধরা উনুনে রান্না করছিলাম যখন, তাই আর মানে গ্যাস ধরাতে গেলাম না। আমি বলছি থাক, আগে উনুনেই রান্নাটা সেরে নিই, কারণ রান্নাঘরটার অবস্থা তো দেখলেই, সেটাও ভালো করে ঠিকঠাক করতে হবে সেই কারণেই। আর আমি এদিকে রান্না করছি, আর এদিকে দেখো পিকলুর বাবা কি কাজে লেগে পড়েছে। জামা কাপড় চোপড় তো সব হয়ে গেল, এদিকে দেখছে রান্না যখন হয়নি, তাহলে এই যে কদিন বৃষ্টির কারণে এই কলের এই পাড়টা এত পিচ্ছিল হয়েছিল শ্যাওলা পড়ে, মানে যে কোনো মানুষের যখন তখন দুর্ঘটনা ঘটে যেতে পারে, পা দেওয়াই যাচ্ছিল না, এত পিচ্ছিল হয়েছে। তাই ও এই এই জায়গাটা ভালো করে একটু ঘষে ঘাসে পরিষ্কার করে দিচ্ছে। আর এখন বুঝতেই পারছো আমার প্রতি ও কতটা যত্নশীল, তো সেই কারণেই বললো যে ওদিকে রান্নাটা করো, আমি কলের পাড়টা ভালো করে ঘষে পরিষ্কার করে দিই। এমনিতেও তো কাজের চাপে এতদিন সময় হয়নি, আর এই বাসি আগের দিনের জলগুলো ছিল সেগুলোও এটা দিয়েই শেষ হয়ে যাবে সেই কারণেই।
যাই হোক চলো, রান্নাবাড়ি একদম কমপ্লিট, স্নান ধান সেরে বসে পড়েছি খাওয়া দাওয়া করতে। একটু কচু আলু দিয়ে মাছের ঝোলটা করেছিলাম, কি সুন্দর এসছে কালারটা, আর খেতেও কিন্তু বেশ সুন্দর হয়েছিল। আর তার থেকেও বড় কথা, এত পরিমাণে খিদে পেয়ে গেছিলো যে এই সময় মনে হয় নুন তেল দিয়েও ভাত খাওয়া যেত। তো পিকলুকে আমি এখন ধীরে ধীরে একা একা খাওয়ার জন্যে দিই, তো ওকে বাটির মধ্যে দিতে হয়, তাহলে খেতে ওর সুবিধা হয়, তাই ওকে আগে দিয়ে দিলাম। ওর বাবা ওর ভাতটা হচ্ছে মেখে দেবে, দিয়ে মাছটা বেছে দেবে। তো চলো খাওয়া দাওয়াটা আগে সেরে নিই। বাজে এখন বিকেল সাড়ে চারটে। দুপুরবেলা খাওয়া দাওয়া সেরে এই ডাইনিং রুমেই একটু রেস্ট নিচ্ছিলাম। তো পিকলু এইমাত্র ঘুম থেকে উঠলো, আর প্রত্যেক দিনের ওই একটাই কাজ, ও ঘুম থেকে উঠে কোলে বসে আগে আদর নেবে, সেটা সকালে ঘুম থেকে উঠুক বা দুপুরে। তো ওকে একটু ঘুমের ঘোরটা কাটানোর জন্য ভালো করে আদর করে দিচ্ছি। আমিও রেস্ট নিয়ে নিয়েছি। এবার এগুলো গোছগাছ করে আজকে আবার যেতে হবে দোকানে। তার কারণ ওই যে দেখছো পিছনে কাজের জিনিসগুলো, মনসার মুন্ডুসগুলো ছিল, তো সেগুলো দোকানে নিয়ে যেতে হবে, যার কারণেই। আর সকালবেলায় ওই ঘরে ছিল, সেই ঘর থেকে আমি আগেই বের করে এনে রেখেছি, সেটাকেই এখন ভালো করে বান্ডিল করে নেব। আসলে বাকি যা মালগুলো ছিল সেগুলো ওরা বাপ বেটা এক এক করে টুকটুক করে নিয়ে গেছে, আর এইটুকুই বাকি ছিল। আর যেহেতু মনসা পুজোর আর মাত্র দুটো দিন বাকি ছিল, তাই আমাকেও এখন দোকানে যেতে হয়, তো সেই কারণেই। যদিও ভিডিওটা আমি দেরিতে দিচ্ছি, আশা করছি তোমরা বুঝবেই আমার ব্যস্ততার কারণগুলো। তো দেখো এখানে সমস্তটা গুছিয়ে গুছিয়ে সুন্দর করে একটা সুতোর মধ্যে আমি বান্ডিল করে নিচ্ছি। আর পিকলুর কিন্তু ওদিকে এখনও ঘুমের ঘোর কাটেনি গো, ও আবার শুয়ে পড়েছে। তো যাকগে ও শুয়ে পড়ুক, আমি জিনিসগুলো ভালো করে গোছগাছ করে নিই। আর এদিকে এই মন্ডুসের বান্ডিলগুলো আমি ভালো করে সাজাচ্ছি, কিন্তু কিছুতেই হচ্ছে না। দেখো না টেরা বেঁকা হয়ে কেমন বেঁকে যাচ্ছে। আসলে একা একা না এই কাজগুলো হয় না। তো যাকগে, আর তো মাত্র দুটো দিনের ব্যাপার, একটু না হয় কষ্ট করি, তারপরে তো পুজোটাই মিটে যাবে।
তো বন্ধুরা চলো, বাজে এখন বিকেল পাঁচটা। সারাদিনের সংসারের কাজকর্ম মিটিয়ে এবার দোকানে ডিউটি জয়েন দাও। এই যে দেখছো মুন্ডুসগুলো এতদিন ধরে বানালাম, সেগুলো এখন দোকানে নিয়ে যাওয়ার পালা। তো অল্প অল্প করে পিকলুর বাবা দাদু ওরা সবাই নিয়ে যাচ্ছে, আর এই কটা ছিল এটা আমি নিয়ে যাবো। আর ওখানে আরেক বান্ডিল থেকে গেল, ওটা এটার মধ্যে বাঁধতে পারলাম না, ওটা কালকে সকালে নিয়ে যাবে। সারাদিন তো আজকে একটু রেস্ট নেওয়া গেল না, দেখতে পেলে রান্নাঘরটার কি অবস্থা হয়েছিল। তো সেটা গোছগাছ করতেই আমার দিন শেষ। পাপা এসো, দেখছো পাঁচটা বাজতে যখন রোদ কমেছে, কদিন কি বৃষ্টি কি বৃষ্টি। ব্যাগটা ব্যাগটা আনো, ব্যাগটা আনো আমার, কোথায় রাখলি? তো চলো পিকলুকে নিয়ে এখন দোকানের দিকে যাই। ওর বাবা দোকান নিয়ে গেছে অন্য জায়গায়, দোকানে নেই কো, খালি পিকলুর দাদু আছে। তো আমি এগুলো নিয়ে যাব, নিয়ে এই বেলাটা দোকানেই থাকবো। ভাবলাম একটু সারাদিন আজকে রান্নাবাড়িতে তো এমনি বেলা হয়ে গেল, খেয়ে দিয়ে একটু রেস্ট নেব, তার হলো না। ঘুমটা তো হয়নি, একটু টান টান হয়েছিলাম। এনেছো? চলো তালা মারি, আগাও যাও তুমি আস্তে আস্তে আগাও। তো একটু টান টান হয়েছিলাম, ওই পিকলু যতক্ষণ ঘুমালো ওকে ঘুম দিয়ে আমিও উঠে পড়েছি।
দিয়ে এই তো রান্নাঘরটা গোছগাছ করে নিলাম। চলো এখন তালা তুলা মেরে সোজা দোকানে।